আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো পুঁই শাকের বিচি বা ফল যেটাই বলেন, আমি আলু দিয়ে রান্না করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। এখানে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। এখন তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এটাকেও আমি দুই মিনিটের মতো একটু ভেজে নিব, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে হলুদ গুঁড়া হাফ চা চামচের মতো, মরিচ গুঁড়া এক চা চামচের মতো এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে মশলাটা যে যার পছন্দ মতো দিতে পারেন, যারা বেশি খান তারা একটু বেশি দিবেন, যারা কম খান তারা কম দিবেন। দিয়ে দিচ্ছি পানি। এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। দেখুন তেল উপরে উঠে আসছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা আসলে বেশি কষালে সবজি বলেন যে কোনো রেসিপি বলেন খেতে মজা হয়, কিন্তু খুব বেশি করলেও আবার স্বাস্থ্যের জন্য খারাপ। দিয়ে দিয়েছি আলু এবং দিয়ে দিচ্ছি পুঁই শাকের বিচি বা ফল। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা যেহেতু নতুন তাই আমি পুঁই শাকের বিচি এবং আলু একসাথেই দিয়ে দিলাম। যদি আলুটা পুরান হতো তাহলে আমি আলুটাকে একটু কষিয়ে নিতাম। নতুন আলু সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে এটাকে কষিয়ে নিব। আমি এই রেসিপিটা প্রথম করলাম এবং প্রথমেই খাবো। আমার মনে হয় এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করলে খুব মজা হবে, সেইভাবেও আমি পরে ট্রাই করব। এখন আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি গরম পানি দিচ্ছি। আমি সব রান্নায় গরম পানি ইউজ করি। এটা প্রায় সিদ্ধর পথে, যে যেমন ঝোল খাবেন সে সেই অনুসারে পানি দিবেন। আমি একটু ঝোল ঝোলেই রান্না করব।
এখন এটাকে আবার আমি ঢেকে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। ভালো করে মিক্স করে আমি এটাকে আরও তিন মিনিটের মতো দমে রেখে রান্না করব, তাহলে স্বাদ কিন্তু অনেক ভালো হয়। ঝোলটার উপরেও তেল চলে আসে, দেখতে ভালো দেখায়। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।